ভাই ফ্যানটা কত?
দূর ফ্যান,
আহা হা
এই ফ্যানটাকে বাইরে ভাই, এত দাম দিয়ে একটা ফ্যান কিনছি ভাই, চার্জ থাকে মাত্র 1 ঘন্টা ভাই।
ভাই কি ব্যাপার? হ্যাঁ আচ্ছা
পরে কথা আগে বাইরে এলে ভাই, এই চার্জার ফ্যান রাখবই না ভাই।
ভাই, কই থেকে কিনছেন আপনি এই চার্জার ফ্যান?
আরে ভাই কই নেই চার্জার এত টাকা দিয়ে কিনছি, 9000 টাকা দিয়ে, ব্যাকআপ পাই 1 ঘন্টা মাত্র ভাই, 1 ঘন্টা ব্যাকআপ পাই ভাই।
হ্যাঁ 1 ঘন্টা মাত্র ব্যাকআপ, তাইলে এর চেয়ে বেশি ব্যাকআপের কিছু আছে?
এর চেয়ে বেশি বেশি সমাধান নিয়ে আসছি তো এই যে জাদুর বক্স ভাই।
জাদুর বক্স
জি ভাই, আপনি যত টাকা দিয়ে ফ্যান কেনেন না, ব্যাটারি থাকবে কয়টা ভাই?
একটা, হ্যাঁ
একটা। আজকে যে জাদু বক্স নেন এটা ব্যাটারি থাকবে এটা রকম 4টা সমানের ভাই। এই যে দেখেন, এই যে ভাই দেখেন, একটা দুইটা, এখানে আর দুইটা বসবে না ভাই, টোটাল 4টা সমান দুইটা ব্যাটারি থাকবে।
চারটা সমান ব্যাটারি, একটা দুইটা, টোটাল চারটা সমান, একটা হচ্ছে মিনি আইপিএস।
এটা হলো মিনি আইপিএস, গরিবের আইপিএস ভাই।
কি কি চলবে এটা দিয়া?
এটাতে আপনার ফ্যান চলবে হলো আপনার একটা, এই যে দেখেন আমি ফ্যান ছেড়ে দিলাম, এবং লাইট চলবে 3টা ভাই,
ফ্যান চলতেছে। আচ্ছা, মানে এইটা দিয়ে ফ্যান চলবে একটা, কোন লাইট?
লাইট চলবে 3টা। এই যে ভাই লাইট চলতেছে দেখেন না ভাই, দুইটা, এই যে একটা উপরে আছে দেখেন, উপরে জ্বালাইছি 3টা।
এই যে একটা দুইটা, এই যে এখানে আছে। আচ্ছা, তাহলে এই কোনো চার্জার ফ্যান নিলে তো শুধু ফ্যানই চলে, লাইট তো চলে না।
ভাই আপনার চার্জার ফ্যান কিনবেন লাইট কখনো চলবে না, কিন্তু আজকে যে আইপিএসটা নিয়ে আসলাম এটা আপনার ফ্যানে চলবে, লাইটে চলবে।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা কি জানেন, এখন তো ভাই বৃষ্টির দিন, দেশ গ্রামে দেখা যায় আপনার পাকঘর কলম থাকে, তারপর বাথরুম থাকে, ওইখানে আপনার লাইট জ্বালানো থাকে না, কারেন্ট চলে কিভাবে জ্বালাবে?
হুম হ্যাঁ হুম রাইট,
আজকে আমরা যে আইপিএসটা নিয়ে আসলাম এটা আপনার একটা লাগানো হলো আপনার ঘরে, একটা রাম পাক ঘরে, একটা রাম বাথরুমে, তিনটা তিন জায়গায় লাইট সেট আপ করতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম তিনটা তিন রুমে বা তিন জায়গায়।
তিন রুমে জি তিন জায়গায় সেট আপ করতে পারবেন।
আর ফ্যানটা কই সেট আপ করবো?
এই যে ভাই ফ্যানটা আপনি যেখানে নেবেন এখানে সেট আপ করবে, এবং কি ভাই ঘুরে ঘুরে বাতাস দিবে ভাই, ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা, ঘুরে ঘুরে বাতাস।
এই যে দেখেন বাতাসের স্পিডটা অনেক ভাই, এই যে দেখেন বাতাসের স্পিডটা দেখেন, এই যে দেখেন বাতাসের স্পিড প্রচুর স্পিড দেখেন, দেখছেন বাতাস কত পুরো ঘূর্ণিঝড় ভাই।
আচ্ছা, এই যে দেখেন স্পিডটাও যদি আমরা একটু দেখাই, ওরে একেবারে ঘূর্ণিঝড়।
ভাই কথা আছে না ছোট মরিচের ঝাল বেশি ভাই।
হ্যাঁ
এই একটা ফ্যান দিবেন চার্জ থাকবে কয় ঘন্টা জানেন?
কয় ঘন্টা?
5 ঘন্টা চলবে ভাই হাই স্পিডে, 5 ঘন্টা হাই স্পিডে চলবে।
5 ঘন্টা।
যদি আপনি মিডিয়ামে চালান সেক্ষেত্রে চলবে হলো 8 থেকে 9 ঘন্টা ভাই, 8 থেকে 9 ঘন্টা।
হ্যাঁ 8 থেকে 9 ঘন্টা। আচ্ছা, আর যদি ফ্যান চালা, ফ্যান লাইট একসাথে চালাই
ফ্যান লাইন একসাথে চালালে 3 ঘন্টা চলবে হাই স্পিডে, মিডিয়ামে চলবে 5 ঘন্টা ভাই, 5 ঘন্টা
5 ঘন্টা। আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন এইটা একটা মিনি আইপিএস যেটাতে ফ্যান চলবে, লাইট জ্বলবে। মানে একটা ফ্যান যদি আমরা চার্জার ফ্যান নেই তাহলে তো সেক্ষেত্রে এক রুমেই চলে।
এক রুমে চলবে ভাই। আপনি যত টাকা দিয়ে চার্জার ফ্যান কিনেন না কেন, 8000 9000 10,000 15,000 দেখেন ব্যাটারি কলম থাকবে একটা, চার্জার ব্যাকআপ অত পাবেন না।
হ্যাঁ আচ্ছা, পাবো না।
আজকে যেটা নিয়ে আসছে সেটা কলম আপনার এই যে দেখেন আমি ব্যাটারিটা দেখা দেই, এটা 12 ভোল্টের একটা 9 এম্পিয়ার ভাই, 9 এম্পিয়ার জি, দুইটা থাকবে আপনার 18 এম্পিয়ার ভাই।
আচ্ছা, 12 ভোল্টের 9 এম্পিয়ার,
ব্যাটারিটা দেখছেন ভাই, এই যে দেখেন কোথায় কোথায় গেছে দেখেন, 12 ভোল্ট 9 এম্পিয়ার, 9 9 18, 12 24 ভোল্টের ব্যাটারি পাচ্ছেন ভাই।
18 এম্পিয়ার, দেখেন 9 এম্পিয়ার, 24 ভোল্টের ব্যাটারি।
জি ভাই, অনেকে কলম আপনার দেখা যায় দোকান করে, বাইরে দোকান করে না, কেউ চার দোকান আছে, কারেন্ট চলে গেলে আপনার লাইট চলে না, ফ্যান চালাইতে পারে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা নিয়ে আসলাম তার সমাধান ভাই।
আচ্ছা,
এটা আপনি যে কোনো এক জায়গায় রেখে দিবেন ভাই, এটা কখন কারেন্ট আসবে আর কখন যাবে কেউ বলতে পারবে না ভাই।
বলতেও পারবে না। আচ্ছা,
জি, এই যে দেখেন, এটা আমি কোনো ফ্যান চালাইছি, অন করছি, অফ করছি, ঠিক আছে, কারণ কারেন্ট চলে গেছে ভাই, কারেন্ট চলে গেছে, ফ্যান চলতেছে, লাইট চলতেছে।
কারেন্ট চলে গেছে, ফ্যান চলতেছে, লাইট জ্বলতেছে।
জি ভাই, আবার যখন কারেন্ট আসবে, এই যে দেখেন এখানে আপনার কারেন্ট আসলো, কি অটোমেটিক অফ হয়ে আছে না ভাই?
আচ্ছা, আচ্ছা, অফ হয়ে গেছে।
আবার এই যে দেখেন কারেন্ট চলে গেছে, আবার অটোমেটিক চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এইটা যখন কারেন্ট চলে যাবে তখনই চলবে
জি, কারেন্ট যখন চলে যাবে তখনই চলবে, আর যখন কারেন্ট থাকবে তখন এটা চার্জ হতে থাকবে ভাই।
অটোমেটিক।
জি, এটা হলো গরিবের আইপিএস ভাই।
চার্জ হতে থাকবে। গরিবের আইপিএস।
জি, আপনি 30-40 হাজার আইপিএস না কিনে এই যে গরিবের আইপিএস নিয়ে আসলাম, যেটা হলো একদম পানির দামে থাকবে ভাই, একটা চার্জার ফ্যানের দামে পাবেন
আচ্ছা আচ্ছা, এটা তাহলে কানেকশন দিব কোথায়? এটা কোথায় রাখবো? ফ্যান কোথায় রাখবো?
ভাই। এটা একদম ফিটিং করে একবার সহজ, আপনি ডিশের যেরকম আমরা লাইন কানেকশন করি না, সেম এরকম।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা তো জ্যাক দেওয়া আছে ভাই, এই যে দেখেন আমি জ্যাকটা দেখা দিই, এই যে দেখেন জ্যাকটা আছে না, এটা শুধু কানেকশনটা এই যে দুইটা তার এটার সাথে জয়েন দিয়ে দেবেন, আর কিচ্ছু করতে হবে না।
আচ্ছা, আচ্ছা, এই তার পাবো কই?
তার দিয়ে জয়েন ভাই, তার আপনি যে কোনো জায়গাতে কিনতে পাবেন, যত দরকার আপনার তার কিনে নিতে পারবেন, ঠিক আছে।
নর্মাল যে কোনো তার কিনলেই তো হবে, যতটুকু দরকার। আচ্ছা,
আমরা এটার সাথে আপনার ফ্যান দিব একটা, লাইট পাবেন হলো আপনার তিনটা।
হ্যাঁ, তিনটা।
জি, এই যে দেখেন ফ্যান চলে উঠছে, দেখছেন ভাই?
আচ্ছা, ফ্যান চলতেছে। এই ফ্যানের সুবিধাটা কি?
ফ্যানের সাথে লাইট থাকবে।
এটা কত ইঞ্চি?
এটা থাকবে হলো আপনার 16 ইঞ্চি পাখা ভাই, 16 ইঞ্চি।
16 ইঞ্চি।
এটা আপনার হাই স্পিড আছে, মিডিয়াম স্পিড আছে, এবং এলইডি লাইট দেওয়া আছে এটাতে ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার এই যে এটা মেন অন অফ, ঠিক আছে, এবং কি ডানে বামে এটা ঘুরে ঘুরে বাতাস দিবে ভাই, ডানে বামে ঘুরে ঘুরে বাতাস দিবে ভাই।
অফ, হ্যাঁ, ডানে বামে ঘুরে ঘুরে বাতাস দিবে। কালার কয়টা?
কালার আছে ভাই দুইটা, যার যে কালার পছন্দ হয় নিতে পারবেন ভাই।
দুইটা। আচ্ছা, তার মানে আপনি বলছেন এই মিনি আইপিএস এর সাথে একটা ফ্যান 16 ইঞ্চি আর হচ্ছে এরকম তিনটা লাইট, এই হচ্ছে টোটাল সেটআপ।
এরকম লাইট তিনটা পাবেন ভাই। এই হলো টোটাল সেট আপ ভাই।
আমি কি লাইট আরেকটা বাড়ায় নিতে পারবো?
ভাই আপনি একটা লাইট ভাড়া নিতে পারবেন, আর যদি অনেকে দেখা যায় আপনার শুধু ফ্যান নেবে, লাইটটা বাদ দিয়ে আপনার ফ্যান 100 টাকাতে আপনি কিনে নিতে পারবেন ভাই, একটা নিতেও পারবেন।
আচ্ছা, এক্সট্রা একটা ফ্যানও নেওয়া যাবে।
যদি লাইট না চাই দুইটা ফ্যানও ব্যবহার করতে পারবেন, দুইটা ফ্যান চালাতে পারবেন, সেটাও পারবেন।
ধরেন আমার লাইট দরকার নেই, আমি দুইটা ফ্যান চালাইতে চাই, সেটাও পারবো। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে দেখেন এখানে চাইলে আপনার চারটাও চালাইতে পারবেন, কারণ চারটা ব্যাটারির সমান কিন্তু দুইটা ব্যাটারি দেওয়া আছে এই জায়গায়।
জি, চারটা ব্যাটারি সমান দুইটা ব্যাটারি, আবার কি 12 ভোল্টে থাকবে 9 এম্পিয়ার ভাই। যে দেখেন এখানে লেখা আছে, দেখেন 9 এম্পিয়ার, মানে 9 9 18 এম্পিয়ারে থাকবে, ব্যাটারি থাকবে 24 ভোল্টের ভাই, 24 ভোল্টের, যেটাতে আপনার চার্জার ব্যাকআপ পাবেন হাই স্পিড চলবে 5 ঘন্টা শুধু ফ্যানটা চালালে, লাইট সহ চালালে চলবে হলো 3 ঘন্টা ভাই।
9 এম্পিয়ার লেখাই আছে, 24 ভোল্ট। আচ্ছা, ওকে, 5 ঘন্টা। আচ্ছা আচ্ছা,
ভাই আপনার যত টাকা দিয়ে ফ্যান কিনুন চার্জার ব্যাকআপ কতক্ষণ দিবে ভাই সর্বোচ্চ হাই স্পিডে?
সর্বোচ্চ হাই স্পিডে 2 ঘন্টা।
2 ঘন্টা, কিন্তু এটা দিবে আপনার হাই স্পিডে পাবেন 5 ঘন্টা ভাই, 5 ঘন্টা।
হ্যাঁ, 5 ঘন্টা। আচ্ছা, ওকে, চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তবে একটা প্যাকেজ হচ্ছে একটা মিনি আইপিএস, একটা ফ্যান 16 ইঞ্চি, আর এরকম দুইটা লাইট কিন্তু আপনারা ফুল প্যাকেজে পেয়ে যাবেন।
দুইটা লাইট, তিনটা লাইট পাবেন ভাই, এরকম তিনটা লাইট থাকবে, এলইডি লাইট তিনটা, তিন জায়গায় আপনি সেট আপ করতে পারবেন।
তিনটা লাইট, তিনটা লাইট সেট আপ করতে পারবো।
একটা পাকঘর করতে পারবেন, একটা ডাইনিং রুম করতে পারবেন, একটা বেডরুমও করতে পারবেন।
আচ্ছা,
অনেক সময় দেশ গ্রামে থাকে বৃষ্টির কারণে সাপ বিচ্ছুর একটা ভয় থাকে না ভাই, লাইট থাকলে আর মোবাইলের লাইট দিয়ে আপনার টর্চ লাইট দিয়ে আপনার যেতে হবে না।
হ্যাঁ, রাইট, হুম হুম
এখন আপনার সবসময় যখন কারেন্ট চলে যাবে তখন এটা জ্বলে উঠবে ভাই, যখন কারেন্ট আসবে তখন অটোমেটিক চার্জ হতে থাকবে।
হুম আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে এইটা যখন কারেন্ট যাবে তখনই আপনাদের দরকার হবে।
জি, তখনই দরকার হবে।
আচ্ছা, এছাড়া কিন্তু আর আপনাদের দরকার হবে না। কারেন্ট গেলে অটোমেটিক কিন্তু অফ হয়ে যাবে, আর অটোমেটিক অন হয়ে যাবে, আর কারেন্ট চলে আসলে কিন্তু অটোমেটিক অফ, চার্জ নেবে।
অটোমেটিক চার্জ নেবে, চার্জ নেবে।
আচ্ছা, এটা নেওয়ার পরে কি চার্জ দিয়ে নিতে হবে নাকি?
এটা নেওয়ার পরে আপনার ফার্স্ট টাইমে 15 ঘন্টা চার্জ দিবেন, এটা প্রথম অবস্থায়।
15 ঘন্টা। হ্যাঁ,
তারপর আপনার যখন চার্জ মানে নিবে অটোমেটিক নিয়ে নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রথম অবস্থায় আপনার 15 ঘন্টা চার্জ দিতে হবে।
15 ঘন্টা।
তারপর আপনার হাই স্পিডে চালালে চলবে 5 ঘন্টা, লো স্পিডে চালালে চলবে 8 ঘন্টা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে প্রাইস কেমন দিচ্ছেন ভাই এগুলা?
ভাই প্রাইস তো একদম ধামাকা অফারে ভাই।
হ্যাঁ
আজকে যারা নেবে 2 দিন অফার থাকবে ভাই।
হ্যাঁ,
যারা নেবে দাম থাকবে অনলি 7800 টাকা ভাই, 7800 ভাই।
7800,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ডেলিভারিও ফ্রি,
জি, ডেলিভারি চার্জ ফ্রি। শুধু এটা নিতে হলে মাত্র 200 টাকা আপনি অ্যাডভান্স করবেন ভাই।
অনলি 200 টাকা অ্যাডভান্স করবো।
অনলি 200 টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পৌঁছানোর পর বাকি টাকা দিবেন ভাই।
আচ্ছা, নিউ মামুনি শঙ্খ ভান্ডার আছে আমাদের সাথে, এটা দাম কত জানতে যাচ্ছেন? একটা মিনি আইপিএস ডাবল ব্যাটারির আর একটা 16 ইঞ্চি সাইজের ফ্যান পাবেন, আর এরকম কিন্তু তিনটা আপনারা লাইট পেয়ে যাবেন।
তিনটা লাইট
টোটাল প্যাকেজ হচ্ছে মাত্র 7800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, অনলি 200 টাকা অ্যাডভান্স করবো।
সম্পূর্ণ ফ্রি। অনলি 200 টাকা অ্যাডভান্স কর, মাল হাতে পৌঁছায় তারপর টাকা দেবে ভাই। আমার এখানে কারণ কারেন্ট চলে গেছে, কিন্তু আলোটা দেখছেন
রাইট, দেখেন এই যে লাইটের আলোগুলো দেখেন, লাইটের আলো, অনেক আলো কিন্তু।
অনেক আলো ভাই,
আচ্ছা, তাহলে এইটা আপনারা চাইলে লাইট না নিয়ে দুইটা ফ্যানও কিন্তু প্যাকেজ হিসেবে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
নিতে পারবেন, আলোচনা সবাইকে নিতে পারবেন। জি,
আচ্ছা, তাহলে কোথায় আসতে হবে ভাই?
এই যে দেখেন নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলা 83-91 Super Store, এখানে এসেও নিতে পারেন, অথবা IMO Whatsapp নাম্বার আছে, এখানে যোগাযোগ করে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে পাঠিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। শুধুমাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে সারা বাংলাদেশ একেবারে হোম ডেলিভারিতে আপনারা এই মিনি আইপিএস সেটগুলো নিতে পারবেন।